আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সালিহিন লাবলু। আজকে আমি আপনাদেরকে উত্তরখান মাস্টারপাড়া এরিয়ার বাটুলিয়া রোডে সাড়ে তিন কাঠার একটা জমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন চলমান একটা রাস্তার কাজ হচ্ছে, একুশ ফিটের একটা রোড। ঠিক এই রোডের পাশেই, আমার হাতের ডান পাশেই এই যে এই জমিটাই সাড়ে তিন কাঠা, সাড়ে তিন কাঠা এই জমিটা বিক্রি করা হবে। আপনারা যারা যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন, যারা উত্তরখান মাস্টারপাড়া এরিয়া চিনেন না বা কিভাবে আসবেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। সম্পূর্ণ দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন মাস্টারপাড়া কোথায়, উত্তরখান সিটি কর্পোরেশনটা কোথায়। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে। পূর্ব দিকে আপনারা যদি ডিস্টেন্স চিন্তা করেন তিন সাড়ে তিন কিলোর মধ্যেই আপনারা এসে পড়তে পারবেন এই এরিয়ায়। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি অলরেডি চলমান রাস্তার কাজ চলছে, আপনারা একটু দেখেন।
দেখেন দেখেন কত সুন্দর করে প্রশস্ত করে রাস্তাগুলোর কাজ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। আর ওই যে রাস্তার পাশে যেদিক দিয়ে একটু ঢাল আছে বা নেচা আছে, সেগুলোর জন্য এখান এখানে কিন্তু আরসিসি করে রাস্তাগুলো করা হবে। এই যে আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে পুরো রাস্তাটা, হ্যাঁ, পুরো জমি থেকে পুরো রাস্তাটাই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একুশ ফিট, একদম কারেক্ট একুশ ফিটের একটি রাস্তা। আমি ঠিক একদম জমির সামনে থেকে আপনাদেরকে রাস্তাগুলো দেখাচ্ছি, কিভাবে আপনারা এই রাস্তা থেকে কত দ্রুত আপনারা মাস্টারপাড়া যেতে পারেন এবং কোন কোন লোকেশনে আপনারা কিভাবে কিভাবে যেতে পারেন। আপনারা ফার্স্ট অফ অল যদি জমি থেকে আপনারা যদি পশ্চিমের দিকে যান, তাহলেই কিন্তু আপনারা এই রোডটা পেয়ে যাবেন। এই যে এই যে যে রোডটা আমি হেঁটে যাচ্ছি দেখতে পাচ্ছেন, এই রোডটাগুলো পেয়ে যাবেন। এখন এই রোডটার অবস্থা খুবই করুণ, এখানে কোনো গাড়ি ঘোড়া চলছে না। জাস্ট রাস্তাটা হওয়ার পরে আপনারা দেখবেন একটা আমূল পরিবর্তন হয়ে যাবে, আমূল পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
অর্ধেক কাজ হয়ে গেছে, অলরেডি অর্ধেক কাজ হয়ে গেছে। এমন একটি লোকেশনে আমি দাঁড়িয়ে আছি। ঠিক এই চলমান রাস্তার ঠিক বাম পাশে হাতের এই যে আমার এই প্রজেক্টটাই, এই প্রজেক্টটা ঠিক সাড়ে তিন কাঠা জমি, কাগজপত্র সবকিছু আপডেট করা আছে এবং খাজনা খারিজ সবকিছু ওকে করা আছে। আপনারা চাইলে ইনস্ট্যান্ট, যাদের এককালীন আপনারা যারা পেমেন্ট করে নেবেন তারা এই জমিটি নিতে পারেন, খুবই খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো, যদি আপনারা বেশি দেরি করে ফেলেন, রাস্তার কাজ হওয়ার পরে এই জমির দাম কিন্তু বেড়ে যাবে। কারণ আজ থেকে এক দেড় মাসের মধ্যেই এখানকার রাস্তার কাজগুলো কিন্তু অলরেডি ধরে ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অলরেডি ইটের ইটগুলো আনা হয়েছে এবং সোয়ারেজের লাইনের কাজও অলরেডি শুরু করে দিছে। ড্রেনের যেই কাজের লাইন লাইনের কাজগুলো অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা সাড়ে তিন কাঠার মধ্যে জমি খুঁজছেন এবং আপনারা চাচ্ছেন যে না আমি ফিউচারে বড় রোডের সাথে একটা জমি কিন কিনে রাখবো এবং মার্কেট করব বা দোকানপাট করব, আপনারা চাইলে অনায়াসে এই জমিটা নিতে পারেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এখন বর্তমানে প্রাইসটা কম আছে, তাই আপনারা খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর যেহেতু লোকেশনটা ভালো, অর্থাৎ আবদুল্লাপুর থেকে জাস্ট আপনারা পাঁচ মিনিটের মধ্যেই আপনারা এখানে এসে পড়তে পারবেন, সুতরাং আপনারা খুব সহজেই আসতে পারবেন। আর এই জমির আশেপাশে কিন্তু অনেক ফ্যাক্টরি আছে। এই যে একটা, এটাও কিন্তু একটা ফ্যাক্টরি, এটা একটা ফ্যাক্টরি চলছে, অলরেডি কাজ চলছে। আর এই যে ব্রিজ আছে এখানে, এই যে রাস্তার কাজ চলছে। সুতরাং চমৎকার একটা লোকেশন এবং ফার্স্ট ক্লাস লোকেশন, যারা ইনভেস্ট করবেন তারা খুব সহজেই এখান থেকে লাভবান হতে পারবেন। তাই খুবই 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 জলদি, অর্থাৎ যাদের বাজেট যাদের আছে তারা খুব জলদি আপনারা যোগাযোগ করতে হবে, কারণ মালিকের টাকার কারণে জমিটা বিক্রি করে দিবে। আমি অলরেডি ঠিক জমিটার সামনেই আছি, এই যে আমার হাতের ডান পাশে এটাই কিন্তু জমি, এই যে এই ব্রিজটার সাথেই জমি। আর আমি অলরেডি দাঁড়িয়ে আছি মাস্টারপাড় উত্তরখান বাটুলিয়া রোড। প্রিয় দর্শক, আমি সালিহিন লাবলু আজকে এই যে এই জমিটার এই জমিটার পুরো ভিউটা, অর্থাৎ আশেপাশে কি পরিমাণে বাড়িঘর আছে, কি কি রাস্তাঘাট, সবকিছু আপনাদেরকে ড্রোনের মাধ্যমে ড্রোনের মাধ্যমে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটা কন্টিনিউ করবেন এবং না টেনে দেখবেন। এবং যারা প্রবাসে আছেন তারা কিভাবে আপনারা খুব সহজেই এই জমিটাকে আইডেন্টিফাই করতে পারেন, কিভাবে আপনারা কিনতে পারেন, আমি আপনাদেরকে লোকেশনগুলো সবকিছু জানিয়ে দেব। তাই আপনাদের আপনাদেরকে রিকোয়েস্ট করব না টেনে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন।
প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে ড্রোনের মাধ্যমে পুরো এরিয়াটা, অর্থাৎ এই যে যে সাড়ে তিন কাঠা জমি, এই এই জমির আশপাশটা কি কি আছে এবং কিভাবে আপনারা এই জমিতে আসবেন একটু ডিটেলসে আমি একদম পাখির চোখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা যদি রাস্তাটা দেখতে একটু খেয়াল করবেন, এই যে যে রাস্তাটা মাঝখান দিয়ে যে রাস্তাটা, এই যে এই রাস্তা ধরেই আপনারা একদম জমির দিক থেকে আপনারা আসতে পারবেন বা চলে যেতে পারবেন। এই রাস্তাটাই কিন্তু মাস্টারপাড়া থেকে আপনার জমির দিকে চলে আসছে। আপনারা যদি অ্যারাউন্ড হেঁটে আসেন, আপনারা যদি হেঁটে আসেন তাহলে আপনারা দুই থেকে তিন মিনিটের মধ্যেই আপনারা মাস্টারপাড়া বাজার থেকে আসতে পারবেন। আর যদি এই রাস্তাটা কমপ্লিট হয়ে যায় তাহলে তো আপনারা অ্যাভেলেবেল রিক্সা টিক্সা অটো সব কিছু দিয়ে আসতে পারবেন। এই হচ্ছে রাস্তাটা। আমি আপনাদেরকে এই রাস্তাটার যেই কাজটা হয়েছে, অর্থাৎ যেখান পর্যন্ত পাকা রাস্তা হয়ে গেছে সেটা একটু দেখাই। আমি কিন্তু জমি থেকেই আপনাদেরকে পুরো রাস্তাটা দেখানো শুরু করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরো রাস্তাটা, পুরো রাস্তাটা এবং এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাকা, অর্থাৎ ঢালাই করা রাস্তা পর্যন্ত এই পর্যন্ত আসছে। এবার আর এটা হচ্ছে মাস্টারপাড়া বাজার থেকে আপনার উত্তর দিকে যে রাস্তাটা চলে গেছে। মূলত জমিটা কিন্তু মাস্টারপাড়া বাজার থেকে উত্তর দিকে। আর এই যে এটাই হচ্ছে একদম কাজ কমপ্লিট করেছে, অর্থাৎ গত বছরই কিন্তু এই কাজটা কমপ্লিট হয়েছে। তো বাকিটাও হয়ে যেত, কিন্তু গভর্নমেন্ট চেঞ্জের কারণে বাকি কাজগুলো হয় নাই। আর এখন খুবই দ্রুত এগুলোর কিন্তু ওই যে সোয়ারেজ লাইন, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সোয়ারেজ লাইনের জন্য আপনার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, এই যে এই যে মাঝখানে মাঝখানে আপনারা রাস্তা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সোয়ারেজের ব্যবস্থা করা হয়েছে। এবং প্রত্যেকটা রাস্তা কিন্তু আপনার ড্রেনের জন্য আপনার পাইপ বসানো হয়েছে এবং অন্যান্য সব কিছু করা হচ্ছে। তো আপনারা খুব সহজেই এবং খুব ইজিলি আপনারা আবদুল্লাপুর থেকে আসতে পারবেন। আমি আপনাদেরকে রাস্তাটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত মানে দ্রুত রাস্তার কাজগুলো হয়ে যাবে, একটু খেয়াল করেন। প্রিয় দর্শক, আমি একদম জমিটা থেকে একদম ঝুম করে আপনাদেরকে জমিটা আবারও দেখাচ্ছি। এই যে এটাই হচ্ছে আমাদের আজকের সাড়ে তিন কাঠা জমি। আপনারা যারা ইন্টারেস্ট থাকেন দ্রুত আপনারা আমাদেরকে ফোন করতে পারেন, দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের বড় জায়গার সাথে, বড় রাস্তার সাথে, একুশ ফিট রাস্তার সাথে জমি কিন্তু সবসময় পাওয়া যায় না।
এই তো এই হচ্ছে আমাদের মূল জমিটা, ঠিক এই যে এখান থেকে ওই পর্যন্ত। আর ওই যে পিলার দেখা যাচ্ছে, ওই পিলার আপনারা দেখতে পাচ্ছেন, এই পিলার পর্যন্ত জমিটির লোকেশন। এখান থেকে সাড়ে তিন কাঠা, এখান থেকে সাড়ে তিন কাঠা জমি আপনাদেরকে মেপে দেওয়া হবে এবং রাস্তা কিন্তু একুশ ফিট, রাস্তা কিন্তু একুশ ফিট থাকবে। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করছেন এখন কিন্তু রাস্তাটা কাঁচা আছে, কাঁচা থাকার কারণে এদিকে কিন্তু জমির দামটা কম। কিন্তু আপনারা যারা জমি কিনতে চাচ্ছেন, যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, এখন একটা গোল্ডেন টাইম, আমি মনে করি এই জমির জন্য একটা গোল্ডেন টাইম, কারণ রাস্তাটা হওয়ার পরই এখানকার জমির দাম বেড়ে যাবে। শুধু এখানকার না, সকল এরিয়ার মধ্যে রাস্তাঘাট হয়ে গেলে জমির দাম বেড়ে যায়। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা নাকি জমি কিনতে চাচ্ছেন, ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন। এই যে এই রাস্তাটা চলে যাবে এখান থেকে পুরো মাস্টারপাড়া এরিয়া মুন্ডা হয়ে ভিতর দিয়ে আবার বের হয়ে যাওয়া যাবে। আর এদিক দিয়ে যদি যাই, এখান থেকে জাস্ট এক মিনিটের মধ্যে মাস্টারপাড়া বাজারে আপনারা চলে যেতে পারবেন, এক মিনিটের মধ্যে, walking distance only for one minute. আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে পুরো এরিয়াটাকে আমি সুন্দর করে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর রাস্তা। আর এই যে একটা বিল্ডিং হচ্ছে, এই যে এটাও একটা বাড়ি, এই যে এটা বাড়ি কাজ চলছে। এবং আশেপাশে এই যে এটা একটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিটা কিন্তু মোটামুটি অনেক বড়, অনেক বড়, এই যে অনেক বড় একটা ফ্যাক্টরি। এবং আশেপাশে যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুব দ্রুতই কাজ হয়ে যাবে, এগুলো কিন্তু খুব দ্রুতই কিন্তু বিল্ডিং হয়ে যাবে। তো আপনারা যারা, যাদের বাজেট আছে, আমি আবারও বলছি, যেহেতু চলমান রাস্তার কাজ চলছে, এই মুহূর্তে কিনলে আপনারা লাভবান হতে পারবেন। এই হচ্ছে আমাদের মূল জমিটা। এই যে এটার মুখটাও অনেক সুন্দর, আপনারা দোকানপাট করে ভাড়া দিতে পারবেন অনায়াসে। এই যে
এই জমির মূল্য প্রতি কাঠা প্রতি কাঠা এই জমির মূল্য চব্বিশ লক্ষ টাকা করে দাম চাওয়া হচ্ছে। আপনারা যারা ইন্টারেস্ট থাকেন তারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমাদের নাম্বার আছে, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন স্ক্রিনে একটা নাম্বার আছে। তারপর আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one nine one three zero nine five three nine one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমি আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি।
তো প্রিয় দর্শক, আজ রাখছি। আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।